আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই ইউকেতে আসার পর অনেকেই আমাকে বলতেছে আমি কেন ভিডিও বানাচ্ছি না। তো আসলে আজকে হুট করেই london ব্রিজে চলে আসছি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন london bridge. তো এসে এখানে ভালোই লাগছে। আর আজকে প্রচুর ঠান্ডা, যার কারণে হাত বের করা যাচ্ছে না, হাত প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো london bridge. আর পিছনে দেখেন জাহাজ দাঁড়িয়ে আছে। তো আরও কিছু এই ছোট ছোট শিপগুলো আছে, এগুলো যাচ্ছে। তো এই যে দেখতে কত সুন্দর লাগতেছে। আর এই যে এই সাইডেও london bridge যে এলাকাটা সেটাও আছে, আর সাথে যেই পাশেও আছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে চাঁদ, চাঁদটার কারণে আরো অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, আমি ইউকের ভিডিও ছাড়বো, তো আপনারা আমার সাথে থাকুন এবং লাইক কমেন্টস করে ফলো করুন আমার পেজটিতে। তাহলে আমি আপনাদের অনুপ্রেরণায় যে ইয়ে ইউকের ভিডিওগুলো আছে সেই ইউকের ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন যে দৃশ্য রয়েছে, নতুন নতুন জায়গা রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই যে london bridge থেকে আজকে বিদায় নিচ্ছি, আরেকদিন দিনের বেলা আসবো। এটা রাতের পরিবেশ, রাতের পরিবেশটা অনেক সুন্দর। তো এটা আপনাদের বলে প্রকাশ করতে পারবো না, এখানে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি আরেকদিন ওই ব্রিজের মাঝখানে যাব, তো সেখানে যে ভিডিও করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ এই তো, আল্লাহ।